হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আরও একটি এপিসোড দেখার জন্য। আজকের রেসিপি পর্বে থাকছে হোটেল স্টাইলে কীভাবে ঝটপট বিফ সমুচা তৈরি করতে পারবেন। এই সমুচা তৈরি করে কিন্তু ফ্রোজেন করে রাখতে পারবেন দুই থেকে তিন মাস পর্যন্ত। তো চলুন সমুচা তৈরির মূল রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে সমুচার পুরটা তৈরি করে নেব। তার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দুই টেবিল চামচ পরিমাণে তেল দিয়ে দিয়েছি আর দিয়েছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের এক্সট্রা পানিটা শুকিয়ে যাচ্ছে। যখন দেখবেন পেঁয়াজের পানিটা শুকিয়ে পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে, ঠিক এই পর্যায়ে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণে গরুর মাংসের কিমা। গরুর মাংসের কিমাটা কীরকম হয়েছে সেটা একটু দেখিয়ে দিচ্ছি। এবারে গরুর মাংসের কিমাটা দুই থেকে তিন মিনিটের মতো একটু ভেজে নিয়েছি। মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ দিয়ে দিলাম আদা বাটা। এবার এখানে পরিমাণ মতো পানি অ্যাড করে দিয়েছি যাতে করে মাংসটা খুব ভালোভাবে কুক হতে পারে। সব কিছু ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। যখন এরকম বলক চলে আসবে এ পর্যায়ে ঢাকনাটা তুলে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে শুকনো মরিচের গুঁড়া। এখানে মরিচের গুঁড়াটা সামান্য একটু কালারের জন্য অ্যাড করেছি। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব যতক্ষণ না পর্যন্ত মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। চুলা আরও একটি প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। মোচা শিটের যে অতিরিক্ত অংশগুলো ছিল সেগুলোকে ভেজে নেব। অনবরত নেড়ে চেড়ে গোল্ডেন ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। আশা করি ভিডিও স্ক্রিনে দেখে বুঝতে পারছেন কীরকম করে ভেজে নিয়েছি। যখন এরকম গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসবে এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। অতিরিক্ত তেলটাকে ঝরিয়ে নিতে হবে। একইভাবে সবগুলো ভেজে নিয়েছি। আগে যে মাংসটা রান্না করেছিলাম সেটা থেকে কিন্তু অতিরিক্ত পানিটা শুকিয়ে মাংসটা ঠিক এরকম হয়েছে, ওটা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবার মাংসের কিমার সাথে দিয়ে দিলাম দুই কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে দিয়ে খুব ভালোভাবে একটু নেড়ে মিশিয়ে নিব আর চুলার আঁচটা মিডিয়াম থেকে হাই ফ্লেমে রাখতে হবে যাতে করে পেঁয়াজের পানিটা তাড়াতাড়ি শুকিয়ে যায়। পেঁয়াজের পানিটা শুকিয়ে গিয়েছে, এবার চুলা থেকে নামিয়ে নিয়েছি। একটা মিক্সিং বলে ঢেলে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো কাঁচামরিচ কুচি, এক চা চামচ চিলি ফ্লেক্স, টেবিল চামচ দিয়ে দিয়েছি চাট মশলা, এক চা চামচের একটু কম বিট লবণ, ধনে পাতা কুচি, ভাজা ধনিয়া ও জিরার গুঁড়া দিয়েছি এক চা চামচ। সমুচা শিটের যে গুঁড়ো অংশগুলো ভেজে রেখেছিলাম সেগুলোকে খুব ভালোভাবে একটু গুঁড়ো করে নিয়েছি। এবার সব কিছু খুব ভালোভাবে হাতের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে করে মশলাগুলো খুব ভালোভাবে গরুর মাংসের কিমা পেঁয়াজের সাথে মিশে যায়। মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার সমোসা তৈরি করে নিচ্ছি। সমোসার একটা শিট নিয়ে নিলাম। শিটটাকে কীভাবে ভাঁজ দিয়ে নিতে হবে আশা করি ভিডিও স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন। সমোসা শিটটাকে সিল করার জন্য সামান্য ময়দা একটু পানি দিয়ে গুলিয়ে নিয়েছি।
এটা আইকা গামের মতো কাজ করবে। জয়েন্টের জায়গাগুলোর মধ্যে আইকা গামটা লাগিয়ে নিয়েছি, একটা পকেট তৈরি করে নিয়েছি। এবার পকেটের মধ্যে পরিমাণ মতো সমুচার পুরটা দিয়ে দিব। সমুচার পুরের পরিমাণটা কিন্তু একটু বেশি করে দিতে হবে, একটু চেপে চেপে দিতে হবে। সমুচার পুরটা দিয়ে দেওয়া হয়ে গেলে অতিরিক্ত যে অংশটা আছে সেটার মধ্যে খুব ভালোভাবে একটু ময়দার গুঁড়োটা লাগিয়ে নিব। এবার টেনে ধরে ভাঁজটা দিয়ে দিচ্ছি। ভাঁজটা কীভাবে দিব আশা করি ভিডিও স্ক্রিনে দেখিয়ে বুঝে নিতে পারছেন। একইভাবে সবগুলো সমুচা আমি তৈরি করে নিয়েছি। এবার কিছু সমুচা আমি ফ্রোজেন করে রেখে দেবো, আর কিছু সমুচা আপনাদের জন্য ভেজে দেখিয়ে দিচ্ছি। সমুচা ভাজার এ টু জেড টেকনিক আজকে আপনাদেরকে শিখিয়ে দিব। তেলটা দিয়ে সাথে সাথে সমুচাগুলো দিয়ে দিতে হবে, যেমনটা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন। কিছুক্ষণ পরে যখন তেলটা গরম হবে ঠিক এরকম বুটবুটি উঠতে শুরু করবে। সমুচা ভাজলে কিন্তু সমুচার মধ্যে কোনো প্রকারে ফুসকুড়ে উঠবে না। দুইটা সাইড যখন এরকম গোল্ডেন ভাজা হয়ে যাবে ঠিক এ পর্যায়ে সমুচাগুলোকে তুলে নিচ্ছি। আমার আজকের এই সমুচার রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। রেসিপি ভালো লাগলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। তো একটা সমুচা ভেঙে দেখিয়ে দিচ্ছি সমুচাগুলোর কতটা পারফেক্ট হয়েছে। A to Z recipe follow করে আপনারা যদি বাসায় এই সমুচা তৈরি করেন আপনাদের সমুচা কিন্তু একদম হোটেল স্টাইলে পারফেক্ট হবে। তো চলে আসবো ইনশাল্লাহ আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।